আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই কিভাবে ডিমের আমলের মাধ্যমে আপনার ঘর, আপনার বাড়ি বন্ধ করে রাখবেন। যেভাবে বন্ধ দিলে আর কখনো কোনোদিন আপনার বাড়ি, ঘর, জমি খাত, দোকানপাট কেউ নষ্ট করতে পারবে না। আজ আমরা ডিমের মাধ্যমে ওই আমলটা শিখে নিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, এই আমলটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে করতে পারবেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য আমাদেরকে পাঁচটি মুরগির ডিম সংগ্রহ করে নিতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য আমাদেরকে পাঁচটি মুরগির ডিম সংগ্রহ করে নিতে হবে। এরপরে ওজু অবস্থায় যখনই প্রয়োজন মনে করবেন তখনই এই নিয়মে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত আমাদের কাজ হচ্ছে, আমরা যে পাঁচটা ডিম সংগ্রহ করে নিয়ে আসছি, এই পাঁচটা ডিম সুন্দর করে ধুয়ে নিব, ধুয়ে পবিত্র করে নিব। কারণ অনেক সময় দেখা যায় ডিমের উপরে ময়লা থাকে, যার কারণে নাফাকি লেগে থাকার কারণে আমলটা সঠিকভাবে নাও হতে পারে। এজন্য প্রথম আমাদের কাজ হচ্ছে আমরা ডিমটাকে সুন্দর করে পবিত্র করে নিব। এরপরে ওই পাঁচটা ডিম থেকে একটা ডিম আমাদের হাতের তালুতে নিব। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি অবশ্যই তিনবার পড়বেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সর্বপ্রথম আয়াতুল কুরসি পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাথে সাথে এই ডিমের উপরে একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ডিমের উপরে আরো একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এই ডিমের উপরে একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা ফালাক সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ডিমের উপরে আরো একটি ফু অথবা দম করবেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস একবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ডিমের উপরে আরো একটি ফু অথবা দম করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটা ডিম আমাদেরকে এই নিয়মে পড়ে নিতে হবে। যখন এই ডিমটার উপরে আমল সম্পন্ন হয়ে যাবে, যেমন এখন আমরা যে আমলটার মাধ্যমে ডিমটা পড়ে নিয়েছি, আমলটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই ডিমটা আমরা আলাদা একটা জায়গায় রেখে দিব। রেখে দেওয়ার পরে আমরা আরো একটা নতুন করে ডিম নিব। এই ডিমের উপরে সেম একইভাবে আবার আমল করব। আমল শেষ হওয়ার পর ওই ডিমটাকে আবার পূর্বের জায়গায় রেখে দিব। সেম একইভাবে পাঁচটা ডিম আমাদেরকে পড়ে নিতে হবে। প্রত্যেকটা ডিমের উপরে আয়াতুল কুরসি একবার, সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার পড়ে ফু দিতে হবে। সর্বশেষ যখন পাঁচটা ডিম অথবা চারটা ডিম পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে একবার দুরূদ শরীফ পড়ে নেওয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে চারটা ডিম অথবা পাঁচটা ডিমের উপরে একটি ফু অথবা দম করে নিতে হবে। সবগুলা ডিমকে একটা পাত্রে নেবেন, এরপরে একটি ফু অথবা দম করবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে চারটা ডিম অথবা পাঁচটা ডিম পড়ে নিতে হবে। কেন চারটা বললাম আর কেন পাঁচটা বললাম? যদি আপনার ভিটা মাটিতে যতটুকু জায়গা আছে, মানে আপনার বাড়ির এরিয়া যতটুকু জায়গা জমি আছে, যদি সবটুকু জায়গা আপনি বন্ধ দিয়ে রাখতে চান তাহলে পাঁচটা ডিমের আপনার প্রয়োজন হবে। আর যদি আপনি মনে করেন যে না, শুধু আমার ঘর বন্ধ দিব, তাহলে আপনার জন্য চারটা ডিমের প্রয়োজন হবে। যদি আপনার ভিটা মাটি বন্ধ করার জন্য এই আমলটা করে থাকেন তাহলে এই পাঁচটা ডিম আপনি কিভাবে ব্যবহার করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত চারটা ডিম আমাদেরকে নিতে হবে, কারণ আমরা তো আমাদের ভিটা মাটি বন্ধ করব। এজন্য আমাদের কাজ হচ্ছে যতটুকু জায়গা জমি আমাদের আছে চার কোনায় এক হাত পরিমাণ চারটা গর্ত করতে হবে, আর ওই চারটা ডিম আমাদেরকে মাটিতে দাফন করে দিতে হবে। আর হ্যাঁ, আরো একটা কাজ বাকি আছে, পাঁচটা ডিম ভিটা মাটির জন্য আপনাকে পড়তে হবে। সর্বপ্রথম কোন ডিমটা আপনি দাফন করবেন? আপনার বাড়িতে যতটুকু জায়গা আছে, একবারে মিডিলে যেই জায়গা, মানে মধ্যবর্তী যে জায়গা, সর্বপ্রথম ওই জায়গার ডিমটা আপনাকে দাফন করে নিতে হবে। এরপরে উত্তর দক্ষিণ কোণা থেকে আপনাকে এই আমলটা শুরু করতে হবে, মানে চারটা ডিম সিরিয়াল মোতাবেক মাটিতে দাফন করে রাখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আর যারা শুধু ঘর বাড়ি বন্ধ করার জন্য, দোকানপাট বন্ধ করার জন্য আমলটা করবেন, তারা এই চারটা ডিম দোকানের চতুর্থ কোণায় দাফন করে দিবেন অথবা ঘরের চতুর্থ কোণায় দাফন করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা যদি এই আমলটা সঠিকভাবে করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আর কখনো কোনো দিন আপনার বাড়িঘর কেউ নষ্ট করতে পারবে না এবং আপনার দোকানপাট নষ্ট করতে পারবে না, এমন কি আপনার বাড়িতে কোনো জিন ভূত প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। সর্বশেষ একটি কথা না বললেই নয়, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।